নমস্কার সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আমি আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের সঙ্গে। আমি চুলায় দুই কেজির মতো দুধ বসিয়ে দিচ্ছি। আমি আজকে ছানা ফেটে মিষ্টি করব দুধের।
হাতটা
দুধ জাল হয়ে গেছে, আমি এখন লেবু চিপে দেবো ছানা করার জন্য। হাতের কাছে আমার লেবুই ছিল, সেজন্য আমি লেবু দিয়েছি। আপনারা চাইলে অন্য কিছু দিয়ে ছানা ফেটে নিতে পারেন, ভিনেগার।
দেখাছিস?
আমি দেখব যখন আমার ছানার জলটা সবুজের মতো হয়ে যাবে, তখন জানবো যে আমার ছানা ফাটা হয়ে গেছে।
বন্ধ কর।
তখন আমি একটা নেট নিলাম, নেটে ছানাগুলো দিয়ে ঠান্ডা জল দিয়ে আমি এখন ধুয়ে নেব।
ওই দেখ দেখাইস।
ঠান্ডা জল দিয়ে ভালোভাবে ছানাটা ধুয়ে নেওয়া লাগবে।
সেই কাজ বাড়াচ্ছি।
ছানাটা আমি হাত দিয়ে ভালোভাবে ধুয়ে নিলাম।
আলোটা করো। হয়েছে
এখন ছানাটা নেটে জল ঝরার জন্য ভালোভাবে জলগুলো চিপে চিপে নেব। এক থেকে দুই ঘন্টার মতো জল ঝরার জন্য আমি অপেক্ষা করব।
হয়েছে।
দুই ঘন্টা পর আমি চলে এলাম। ছানার জল আমার ভালোভাবে পড়ে গেছে, ছানায় কোনো জল নেই।
কি আবার এবার?
এখন আমি ভালোভাবে ছানাগুলো মেখে নেব।
হ্যাঁ, মোর শাশুড়ি। হুম,
ভালোভাবে বলতে আমার মতো আমি বিশ থেকে পঁচিশ মিনিট ছানাটা ডলে ডলে হাতের তলার সাহায্যে ভেঙে নেব।
শাশুড়ি এই তোমার মাথাটা ঘুরে গেছে।
মাটিতে উঠেছে। দেখতে পারবে না কাইসাই দিয়েছে।
হাতের তালুর সাহায্যে এভাবে সবগুলো ছানায় মিহি করা লাগবে।
বন্ধ করি।
হুম, এ মা
আমি একটু সামান্য পরিমাণে আটা দিয়ে দিলাম আর সামান্য পরিমাণ সুজি।
লাগবেন না তো জামাই এলা কি বুদ্ধি করি বলে মাকে নিয়ে আসি, মুড়ির বস্তা থাক।
করিম বন্ধ বন্ধ করিম।
হুম,
হয়েছে স্যার কিছু।
হাত দিয়ে না খাবে। এই আমার কিন্তু মাথা গরম করিস।
আমি পঁচিশ থেকে তিরিশ মিনিট পর্যন্ত এভাবে ছানাটা হাতের তালুর সাহায্যে এবং বিভিন্নভাবে ছানাটা মিহি করে নিলাম।
এখন আপনি
এখন আমি মিষ্টির শেপ দিয়ে দেব।
দাঁড়াও, আমি কয়েকটা বানাই।
তোরে শুকনো।
লক্ষ্য রাখতে হবে মিষ্টির শেপ দেওয়ার সময় মিষ্টিগুলো যেন ইয়া ভালোভাবে
বন্ধ করতো,
ফেটে না যায়। যদি এখন কি মিষ্টির গায়ে যদি ফাটা ফাটা থাকে তাহলে মিষ্টি শিরা দেওয়ার সঙ্গে সঙ্গে মিষ্টিগুলো আমার ফেটে যাবে।
বন্ধ করুন।
ক্যামেরা নিচে কর,
সবগুলো মিষ্টি আমার শেপ দেওয়া হয়ে গেল।
ওই যে বন্ধ কর,
এখন আমি নিলাম চিনি শিরা করার জন্য। আমি একটা বাটি নিয়েছি, এই বাটির মধ্যে এই বাটিতে মেপে আমি আড়াই বাটি চিনি নিয়েছি। এখন সেই পরিমাণে আমি জল দিয়ে দেব। এক বাটি চিনির জন্য আমি তিন বাটি জল দেব। আমি যেহেতু আড়াই বাটি চিনি দিয়েছি সেহেতু আমাকে ছয় দুই বাটির জন্য ছয় বাটি জল দেওয়া লাগবে, আর হাফ বাটির জন্য আমি প্রায় দুই দুই বাটির মতন জল দিয়ে দিলাম।
খেলাম।
জলগুলো আমার ফুটে এসেছে, আমি এখন চিনি দিয়ে দিলাম শিরা করার জন্য।
বন্ধ কর।
আমার শিরাগুলো জাল করা হয়েছে। পাঁচ সাত মিনিটের মতো আমি এভাবে শিরাগুলো টকবক করে ফুটিয়ে নিলাম। এখন একটা একটা করে মিষ্টি আমি দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে।
এমআই ঢাকনি খান কি ঢাকন দিছিল
ভিডিওটা ছিল আমার কালকে করা, যেহেতু বৃষ্টির দিন, কারেন্ট ছিল না রান্নাঘরে, রান্নাঘরে কোনো লাইন ছিল না, সেটা বৃষ্টির জন্য অন্ধকার, ছবিটা ভালোভাবে উঠতেছে না। সবগুলো মিষ্টি আমি দিয়ে দিলাম।
দে কেন
এখন আমি চল্লিশ থেকে পঞ্চাশ মিনিটের মতো ভালোভাবে জাল করে শিরাগুলো উতল করে মিষ্টিগুলো আমার ধীরে ধীরে, দেখেন মিষ্টিগুলো অলরেডি আমার একটু করে বড় হতে শুরু করছে।
দুই তিনটে
আগের চেয়ে মিষ্টিগুলো দেখেন আমার অনেকটা আকারে বড় হয়ে গেছে। আমি একটু সাদা এলাচ, সাদা এলাচের সেন্টটা আমার ভালো লাগে, সেজন্য আমি দুইটা সাদা এলাচ দিয়ে দিলাম।
দেখ সাদা লাল দিয়েছে।
এভাবে আমি তিরিশ থেকে চল্লিশ মিনিটের মতো জাল করে নেব।
হুম যা। দেখেন মিষ্টিগুলো আমার কত বড় হয়েছে।
দেখেন মিষ্টিগুলো আমার কত বড় বড় হয়ে গেছে।
হুম বন্ধ কর।
মিষ্টিগুলো নামিয়ে ঠান্ডা করে নিলাম।
একদিন বলে বিপদের বললে মায়ের বাড়ি, শাশুড়ির বাড়ি,
দেখছেন আমার অনেক মিষ্টি হয়ে গেছে।
তারপরে কি
আপনারাও চাইলে বাড়িতে এভাবে মিষ্টি বানিয়ে নিতে পারবেন সহজ উপায়ে, বাড়িতে থাকা সকল জিনিস দিয়ে।
হুম একটু
এখনো আজাই নিয়ে দেয় নাই।
মিষ্টিগুলো দেখতে যতটা সুন্দর হয়েছিল খেতেও ততটাই সফট, মুখে দিলেই মনে হয় গলে যায়।
স্যাটেলাইট ট্রেনের মতো দেখা যাচ্ছে,
আমি এখন আপনাদেরকে দেখাবো
এগুলা
দেখা যাচ্ছে
মিষ্টিগুলো আমাদের আমার কতটা নরম হয়েছে। দেখেন টিপ দিলেই সব মিষ্টি রসে বের হয়ে যাচ্ছে, কতটা নরম। মিষ্টির ভেতরটা দেখেন কতটা
আরেকটা করে দি।
না না,
সফট।
কি সুন্দর উঠছে, কি সুন্দর হাতটাও দেখা গেছে।
নে সেভ কর।